উঠাইতেছেন না, ফেসবুকে ছাইড়া দিবেন।
না উঠে না তো এটা দিয়া। না খালা, আমি ধরে নিই মুগা,
আমার ধরে নিলে তো ভালোই হইতো।
ধরে নিয়ে বেচালে আপনারা খালা।
বেসেন
সালাম আলাইকুম খালা, ভালো আছেন?
চিনি না, তাই তো অচিনা মানুষ না।
ও আমার চিনেন নাই? আপনি এদিকে কি করতেছেন খালা? একটু এনে খারান, কথা কই আপনার খালা। এদিকে কই দিতেছেন খালা?
সাহায্য মাইকে তুলি
একটু জোরে কথা কন খালা।
উঠাইতেছেন না, না, ফেসবুকে ছাইড়া দিবেন।
না উঠে না তো এটা দিয়া। না খালা, এটা ফেসবুকে স্যার আমরা কেটা কইছে খালা? ফেসবুক কি কন দি খালা?
চিনি ওই যে আমার ছবিটা থাকি।
কই ছবি উঠে খালা? আমরা এটা কেটা কইছে শুনেন খালা, কথা কই আমরা কেটা কইছে?
আমি গরিব, আমি গরিব মানুষ বাবা,
আমরা তো গরিব মানুষ, এটা কেটা কইছে আপনারা শুনি খালা?
আমি গরিব মানুষ, তাই খাই বাবা।
আচ্ছা এটা উঠলে আপনার কি হইব কোন? আপনাকে আমি ধরে নিব গা?
আমার ধরে নিলে তো ভালোই হইতো।
ধরে নিয়ে বেচালে আপনারা খালা, বেচা লাইতাম, ধরে নিয়ে আপনারা বেচে দিলে ভালো না?
বেসেন। হ্যাঁ, ও আমার বেশি, আমার বাবা স্বামী নেই, পোলা নাই, বাড়িঘর নাই, নাই, তাই বাড়া থাকি এদিকে বাবা।
কেউ নাই খালা? তো থাকেন কই? এদিকে ওই এমনি আপনার জামাই কি মারা গেছে
হ্যাঁ, প্লানের বাপ নেই, এই ছোট থাকতে বললে একটা এক বছর ছয় মাসে আছেন, আর বড়টা দুই বছর এক বছর।
ছোট থাকতেই? হুম, বড়টা দুই বছরের।
হ্যাঁ, হেসুম তো বাপ নাই, হেসুম তো মনে করেন এখন তো গাজীপুর কত রাস্তাঘাট, হেসুম তো কোনো রাস্তাঘাট নাই।
তাই আপনি অনেক ছোট থাকতে গাজীপুরে আইছেন?
হ্যাঁ, আমি গাজীপুরের মানুষই।
গাজীপুরের মানুষ আপনি।
হ্যাঁ, আমার ছেলে নাই, দুটা মেয়ে।
আপনার ছেলে মেয়ে কেউ নাই? মেয়ে কি বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ,
তাই আমরা দেখেন না আরা?
মেয়েরা তো সেরকম হাই পাই না, বুঝলেন না,
ও আচ্ছা, যে তাও তো আছে না একটা, আপনি তো মা, তাও একটা দেখবে, খোঁজ খবর লয় না?
এমনি খোঁজ খবর নেয় দেখি
আপনি এটা যে আমি ফেসবুকে ছেড়ে দিব, ভিডিও করবো, এটা কেডা কইছে কোন দি খালা আপনারে?
মানুষে কয়।
মানুষে কয়
আমি মোবাইলও কেমন, মোবাইল মোবাইলেরও কিছু বুঝি না, টিভিরও কিছু বুঝি না, একশো টাকা গুণা পারি না।
তাই?
হ্যাঁ,
আপনার মোবাইল নাই?
মোবাইল থাকতো আমার কমবে, আমি
না তাহলে যে এটা তো কইলেন আপনি, এটা আপনার মানুষে কয়
মানুষে কয় ফেসবুক না, মানুষে কত কিছু দেখে।
তাই?
হ্যাঁ,
এটা যে উঠলে যে ফেসবুকে স্যার এটা বুঝলেন কেন খালা কোন দি?
মানুষে কয়।
মানুষে কয়। সকালে নাস্তা খাইছেন খালা?
হ্যাঁ, খাইছি বাবা, আমি রুটি খাইছি ভাই, এই দোকানে গেলে রুটি খাইছি সকালে।
কি দিয়ে খাইছেন? তাই এদিকে আপনি ভাড়া থাকেন, মানে বাড়ি নাই নিজের না?
হ্যাঁ, না,
মেয়েদের কই বিয়ে দিছেন?
একটা বিয়ে দিছি যদুপুর, একটা বিয়ে দিছি চান্দরা।
তাই যাক মাশাল্লাহ সুন্দর।
হাসা হাসা কথা কই দিলাম,
তাই তারা তো অবশ্যই তাহলে তো ভালো জায়গা দিয়েছেন, আপনারা দেখেন না, এটা তো কাজটা খারাপ করে তারা মনে হয়।
এরকম তো বড় লোক না বাবা।
বড় লোক না থাকলে তো অবশ্যই আপনার মা তারা দেখবো না, একটা মারে বড় লোক লাগে, মানুষের ইচ্ছা শক্তি সবচেয়ে বড়, তাই না খালা?
মানুষের ইচ্ছা থাকলে সবই করুন। মেয়ে বড় লোক তারা তো একদম খাইতেছে, তাদের ছেলে মেয়ে আছে খাইতেছে না, আপনি তো তাদের জন্ম দিছেন, তারা তো অবশ্যই এমনিতে খোঁজ খবর নেয় না, আয় না, আপনি যান না।
হ্যাঁ আমি যাই মা, আমি যাই। মা না, মা মা জিনিস খারাপ জিনিস,
মা মা জিনিস খারাপ জিনিস, আসলে খারাপ জিনিস, মা কোনোদিন ফালাই দিতে পারে না।
সন্তান খালে।
সন্তান যত খারাপ হয়ে থাক মা কোনোদিন ফালাই দিতে পারে না। এটা কি কাম আছে?
আমি এনে যাইতাছি আমার না তোর ইয়ে আমার একবারে যেমন আত্মীয় আছে।
টাকা তুলতেছেন? তাই কয় টাকা তুলছেন দেখি? কে দেখাইছেন না? নিমুকা টাকা? তাহলে দিয়ে দেন টাকাটি, আমরা লয়ে যাই গা। না আমার দিয়ে দেন খালা, লয়ে যাই গা। হ্যাঁ কয় টাকা উঠাইছেন দেখি?
না বাবা,
না এই কামার লাগে না। শোনেন খালা, আপনি এখন বয়স তো মোটামুটি ষাট সত্তর হয়ে গেছে, হয়েছে না?
বেশি বেশি মনে হয় আমাকে আমার একশো বছর হচ্ছে।
একশো বছর হয়ে গেছে খালা আপনার, মাশাল্লাহ। একশো বছর তো এখন
আমি কই গন্ডগোলের বছর পুরো ডাঙ্গর।
তাই, মানে যদি ইয়ের সময়, যুদ্ধের সময়, তাহলে তো আমরা নব্বই একশো হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কই কি একশো আগেকার মানুষের তো হিসাব করে হয় না তো
হ্যাঁ এটা ঠিক আছে, গন্ডগোলের সময় পুরো বড় হলে তো আমরা বয়স একশো হয়ে গেছে,
একটু বড় না, মনে করেন মনে মনে আছে সব কিছু।
তাহলে তো নব্বই হইব। কারণ তাহলে মাশাল্লাহ মানে অনেক বয়স হয়ে গেছে। আল্লাহ আপনার এখনো সুস্থ রাখছে, হাইডা হাইডা তুলে খাইতে পারেন।
আমি আওয়ামী লীগের নেতার বাড়ি তেরো বছর কাম করে এলাম।
তাই কোন নেতার বাড়ি? তাই কোন নেতা হনি?
না আমি নেতাকে নাম কই না,
কোন না কে ডরানো না খালা? আচ্ছা তাহলে এক কাম করেন, শুনেন।
জেলখানায় রান্ধাইছি এক বছর, নেতার বাড়ি কাম করে আইছি তেরো বছর।
ও যাক,
যে পুলিশ রান্না রান্ধাইছি এক বছর। সেদিনকে এক পুলিশে জান না তো যেটা পুলিশ, এর মানুষের মতন রাস্তা আমি যাইতেছি গা, হ্যাঁ তো চিনে হালাইছে আমারে পুলিশে।
তাই
হয় এর মধ্যে আপনার মতন রাস্তায় খারে আমার আটকাইছি। তো মা মা কেমন আছেন মা কইতো আগে। তাহলে পুলিশের মাথার মধ্যে মনে করেন টুপিতে হওয়া পাঞ্জাবি কিনতে হ্যাঁ চোদ্দ বছর চোদ্দ বছর বুঝছেন।
আপনার চিনতে পারেন নাই।
মা মাকে আমার ভুলাইছে,
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, সমস্যা নেই, দোয়া করেন আমরা।
মা ভালো আছেন? আমাকে হ্যাঁ ভালো আছি। সালাম আলকি দিছে, আমাকে হ্যাঁ বাবা ভালোই আছি, আপনি ভালোই কহ। খালা আমি তো পুলিশ। খালা কয় না, মা কয় মা আমি তো পুলিশ না, আমার তো চাকরি, হ্যাঁ চাকরি ইয়ে গেছে, রিটার্ন গেছে।
গেছে গা, রিটায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি জামগা খালা মা পনেরো তারিখে আমাকে আপনাকে বাড়ি কয় ইয়ে সোনারগাঁও।
ও আচ্ছা, তাহলে দেখুন এখন আপনাকে চিনছি, দোয়া করছি এমনই তো মনে করেন আমি, সমস্যা নেই খালা, দোয়া করেন।
কয় তাহলে মা
হ্যাঁ
মা লঞ্চ যাই তাহলে আমাকে বাড়ি, আমার লগে লঞ্চ যাই কয়দিন বেড়ে এমনি। আমি কই না বাবা যাম না। পরে দুশো টাকা দিচ্ছে আমারা রাস্তা আসছে।
আজকে টাকাটি আমার দেন, আমি তেল ভরবো মনে ভালো হয়েছে না? হ্যাঁ কয় টাকা উঠাইছেন দেখি?
দূর পাগল
পাগল। আচ্ছা শুনেন, নাস্তা যেহেতু খাইছেন, দুপুরে কি খাইবেন?
আল্লাহ রিজিকে যা আছে তা খাম।
আল্লাহ রিজিকে যা আছে তা খাইবেন তো?
হ্যাঁ হ্যাঁ পুলিশে যে পুলিশ জেলখানে রাখতেছে
আল্লাহ রিজিক দিলে, আচ্ছা মনে করেন আল্লাহ যদি আমার দ্বারা আপনারা কিছু রিজিক দেয়, ওটা খাইবেন আপনি? হ্যাঁ কারণ মনে করেন আল্লাহ আমার দ্বারা আপনারা কিছু রিজিক দিল, হ্যাঁ
ছেলে
মেলন, এটা দিয়ে আপনি কিছু কিনা দুপুরবেলা খাইবেন।
হ্যাঁ দেখছ আমি আচ্ছা না না আল্লাহ।
এটা মনে করেন আল্লাহ রিজিক পাঠাইছে, আমি জানি কিন্তু আমি কি দেওয়ার মালিক? মালিক কেডা? আল্লাহ না? মনে করেন আল্লাহ হুট করে যাইতেছি, আল্লাহ আপনার একটা রিজিক পাঠাইছে, এটা কিছু খাওয়ার লেগে। আমি কিন্তু দিই না আপনার, আমি কখনো দেওয়ার মতো পারবো না, কারণ উপরওয়ালা যদি না দেয় কেউ খাইতে পারতো না, আমরা চলতে পারবো খালা?
হ্যাঁ
আর দোয়া করেন, হ্যাঁ খালা।
আচ্ছা।